আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা বা বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। আজকে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালের ভিউ। সামনে যে নীল বিল্ডিংটা দেখতেছেন এটা আল্লাহর ঘর মসজিদ। এই যে এটা আল্লাহর ঘর মসজিদ, নামাজ পড়ার জায়গা সবার, আল্লাহর ঘর মসজিদ। আর এই যে বাউন্ডারি ইয়াটা দেখতেছেন বেড়া করা দিয়া দেওয়া, এখানে টোটাল আট কাঠা জমি আছে, সুন্দর জমি, একদম মসজিদের পাশে আবাসিক জমি, আশেপাশে বাড়ি দোকানপাট আছে। এই যে দেখতেছেন জমিটা একদম কাঁটাতারের ইয়া দিয়ে বাঁশ দিয়ে বেড়া দেওয়া, সুন্দর এলাকা, এলাকা সিমসাম পরিবেশ, আশেপাশে সুন্দর পরিবেশ। তো এই যে জমিটা, লোকেশন বড়গাঁও গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। কাগজপত্র ভালো এবং দখলে কোনো সমস্যা নাই, সকল কিছু আপডেট আছে। চতুর্দিকে গাছগাছালি দেখতেছেন, সুন্দর রোড লেভেল জমি, গাছগাছালি সমৃদ্ধ, আট কাঠা। এই আট কাঠা জমি ইমার্জেন্সিতে সেল করা হবে। মালিকানা কাগজপত্র সব ঠিক আছে। যদি কারো এই আট কাঠা জমির প্রয়োজন হয়, উঁচা জমি, ইমার্জেন্সিতে যোগাযোগের জন্য অনুরোধ করা গেল। রোডের আট কাঠায় রোডের ফেস পেয়েছে প্রায় পঁচিশ ফিট, পঁচিশ ফিট রোডের ফেস ধরা। এই যে বাউন্ডারি করা, চতুর্দিকে পিলার দিয়ে মাপ মেজারমেন্ট করে একদম জমির ভিতরে ঢুকছিলাম। চতুর্দিকে দেখতেছেন পিলার ডিমিগ্রেশন করে মাপ মেজারমেন্ট করে একদম দামি দামি আম আম চারা, কাঁঠাল চারা, ফলজ গাছ লাগানো আছে। এই ফলজ গাছ সমৃদ্ধ এই জমিটা যদি কারো প্রয়োজন হয়, জমির পরিমাণ আট কাঠা, সমস্ত কিছু আপডেট আছে, একদম সরাসরি বাড়ি করবেন বা ছোটো বাড়ি করার জন্য, বাংলো বাড়ি করার জন্য খুব সুন্দর সুইটেবল প্লেস। চতুর্দিকে পিলার দিয়ে একদম মাপ মেজারমেন্ট করে একদম রেডি করা আছে, দেখতেছেন পিলার করা এবং চতুর সাইড দিয়ে বাঁশ দিয়ে বাউন্ডারি করা। সুন্দর জমি, আট কাঠা। এই যে রাস্তাটা দেখতেছেন, বিশাল একটা ফেস ধরা রাস্তার, রোড লেভেল, রোড লেভেল চালা জমি। এবং সামনেই বড়গাঁও বাজার, বড়গাঁও কলেজ এবং আল্লাহরগড় মসজিদ দেখতেছেন একদম সন্নিকটে, মসজিদের সাথে জমি। সুন্দর একটা চালা জমি, বাড়ি করার জন্য আট কাঠা জমি, খুব সুন্দর, কাগজপত্র একদম ফিট আছে, সরাসরি বাড়ি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন তো ভাই, এখন তো ভাই।